ভাই ভাই ভাই, এই সিরিয়াল আবার চলে নাকি? ওই তো হিরো, যে হিরোর বন্ধু বা সাইড রোল প্লে করতো, ও হিরো আর হিরোইন নিউকামার, ঠিক আছে। এসব সিরিয়াল আবার কেউ দেখে? আদেও চলে? আদেও কেউ দেখবে? কি করে চলবে ভাই, কি করে? তো এই তোমাদেরকে জানিয়ে রাখি, পরিণীতা সিরিয়ালের আজ এক বছর পূর্ণ হলো, ঠিক আছে। আজকের দিনেই শুরু হয়েছিল পরিণীতা সিরিয়ালটা। তো এই সিরিয়ালে যে দাদুর রোলটা প্লে করে, মানে সুব্রত গুহা রয়, যে এই সিরিয়ালে দাদুর রোলটা প্লে করছে, সে ভাই একটা দারুণ পোস্ট করেছে, ঠিক আছে। সে সোশ্যাল মিডিয়াতে একটা দারুণ পোস্ট করেছে পরিণীতার এক বছর কমপ্লিট হওয়াতে, ঠিক আছে। সেখানে অনেক কিছু উল্লেখ করেছে, আর সেগুলোই আমরা একটু পড়ে নেব। ওকে, সে লিখেছে, প্রথমে মানুষজন ভালোবেসে নাম রেখেছিল ফ্লপনিতা। বুঝতে পারছো? মানে যখন এই সিরিয়ালের প্রোমো আউট হয়েছিল বা মানুষ জানতে পেরেছিল যে এমন একটা সিরিয়াল আসছে, তো পরিণীতা সিরিয়ালকে অনেকে ফ্লপনিতা বলে কটাক্ষ করেছিল। মানে যেমন হয় আর কি, কমেন্ট সেকশানে, সোশ্যাল মিডিয়াতে অনেকেই লিখেছিল যে পরিণীতা না না ফ্লপনিতা। তারা ভেবেছিল যেহেতু উদয় প্রতাপ সিং এখানে হিরো আর হিরোইন নিউকামার, এ সিরিয়াল চলবে না, এ আসছে উড়ে যাবে, ঠিক আছে। তো সেই কারণে তারা মজা করে লিখেছিল ফ্লপনিতা। তেমনটাই উনি লিখেছেন যে প্রথমে মানুষজন ভালোবেসে নাম রেখেছিল ফ্লপনিতা, বলেছিল কে হিরো উদয়, ও তো হিরোর ভাই করে, মানে উদয় যেহেতু হিরোর ভাইয়ের রোল করে, সাইড ক্যারেক্টার প্লে করে। আর ওই নতুন মেয়েটা কি যেন নাম, আবার বলছে, আবার বলিছে, করিছে বলে কথা বলে, মানে ইউনো হিরোইনের যে অ্যাকসেন্টটা আর কি এই সিরিয়ালেতে যখন প্রোমোতে দেখিয়েছিল বা যেভাবে হিরোইন কথা বলে, তো এটা অনেকের পছন্দ হয়নি আর কি। হিরোইন আবার এভাবে কথা বলে, এটাও পছন্দ হয়নি। নিম ফুলের জায়গায় এটা কি করে আনলো জি। তারপর দেখতে দেখতে এক বছর কেটে গেল। আজ আবার এগারোই নভেম্বর। এত মানুষের ভালোবাসা পেয়েছি যে বুকের ভেতরটা আলো হয়ে আছে। এভাবেই ভালোবাসবেন আমাদের, যাতে বছরের পর বছর আপনাদের আনন্দ দিতে পারি। হ্যাঁ, বুঝতে পারছো, এতটা নেগেটিভলি ইউনো মানে এইভাবে কটাক্ষ করা হয়েছিল তাদেরকে, তাই তো খুবই খারাপ। হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে অনেকেই বলেছিল যে এই সিরিয়াল চলবে না, কী করে চলবে, এখানে তো হিরোর যে ভাইয়ের রোল প্লে করে বা সিরিয়ালতে ভিলেনের রোল প্লে করে তাকে নিয়েছে। আমার মনে আছে জামাই রাজা বলে একটা সিরিয়াল হতো, সেখানে উদয় ভিলেন প্লে করতো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তেমনটাই বলছে যে ভাই সেই সিরিয়াল আজ এক বছর পূর্ণ করলো। ইভেন টিআরপিতেও দেখতে পাচ্ছ এক নম্বরে আছে কন্টিনিউ কত কত সপ্তাহের জন্য বেঙ্গল টপার, ভাবা যায়। লিখেছে রায়ান আর পারুল, রায়ান আর পারুলকে আপনারা যেভাবে আপনজন করে নিয়েছেন, পরবর্তী সময়েও যেন এভাবেই ওরা আপনাদের চোখের মণি হয়ে থাকতে পারে। ভালো থাকবেন, পাশে থাকবেন। অবশ্যই ভাই, তোমাদের তোমাদের সিরিয়াল যারা পছন্দ করে তারা এই ক্যারেক্টারগুলোকে আপন করে নিয়েছে, ভালোবেসে ফেলেছে। তারা এত এত ইজিলি তোমাদের ইউনো সাথ ছাড়বে না, ঠিক আছে, পাশে অবশ্যই থাকবে তারা। তো পরিণীতা এক বছর কমপ্লিট করলো, সাকসেসফুলি কমপ্লিট করলো। তো পরিণীতার পুরো এন্টায়ার টিমকে, হিরো হিরোইন থেকে শুরু করে পার্শ্ব চরিত্র সবাই, সবাইকে, ইভেন পুরো টিমকে আমার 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 তরফ থেকে কংগ্রাচুলেশন। অ্যান্ড তোমরা আরও আগে বাড়তে থাকো। তবে হ্যাঁ, এখানে এই পোস্টের নিচে অনেকে অনেক মন্তব্য রেখেছে, সেটাও একটু আমরা দেখে নেব, তাই না? দর্শকের কী মতামত একবার দেখে নেওয়া যাক এই পোস্টে।
একজন লিখেছে, আমার মা প্রতিদিন এই সিরিয়াল দেখবেই, সে যাই হয়ে যাক না কেন। ঠিক আছে, ব্যাপারটাই আলাদা। আর ভাই আমার আমার এটা দেখে মনে পড়লো, মিঠাই সিরিয়ালটাও না অনেকে দেখে বলতো এনি how তারা দেখবে, ঠিক আছে, সে যাই হয়ে যাক। এটা তাহলে ইউনো কী বলবো, অক্সিজেন টাইপের হয়ে গিয়েছিলো মিঠাই সিরিয়ালটা, যাই হয়ে যাক দেখবে, ঠিক আছে। তারা পুরো এডিক্টেড হয়ে গেছিলো সৌমি আর আদ্রিতের প্রতি বা মিঠাই আর সিডের প্রতি, ঠিক আছে, পুরো ওই ফ্যামিলিটার প্রতি, হল্লা পার্টির প্রতি। ওই সিরিয়ালটা পুরো একদম অক্সিজেনের মতো কাজ করতো। আর সেই সিরিয়ালেরই ইউনো উদয়, মানে বুঝতেই তো পারছো, সেই সিরিয়ালে যে সাইড রোল প্লে করতো সে আজ পরিণীতা সিরিয়ালে লিড করে ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে। আর সেই বেঙ্গল টপারের হিরো মানে আদ্রিত রায়, সে একটা সিরিয়ালের সাথে ফিরলো মিত্তির বাড়ি, তার তাকে মানুষ পাত্তাই দিল না, সিরিয়ালটাকে মানুষ পাত্তাই দিল না, এলো উঠে গেল আট মাসে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, কখন কার ভাগ্য ঘুরে যাবে কেউ জানে না, ঠিক আছে। কখন কোন প্রজেক্ট মানুষের ভালো লেগে যাবে কেউ বলতে পারবে না। আর সেটাই ঘটেছে পরিণীতা সিরিয়ালটার সাথে, কারণ এরা যখন স্টার্ট করেছিল জিরো এক্সপেকটেশনের সাথে স্টার্ট করেছিল, বাট আজকে তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট কথা বলছে, রেজাল্ট কোন লেভেলে পৌঁছে গেছে, তাই না? চলো দেখে নেওয়া যাক আর কে কী কমেন্ট করেছে। একজন লিখেছে, এক বছর হয়ে গেল অথচ নায়ক নায়িকার প্রেম হলো না। একজন লিখেছে, দুজনের অ্যাক্টিং এক্সেলেন্ট, নায়ক নায়িকার প্রেম, হ্যাঁ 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 দুজনের দুজনের অ্যাক্টিং এক্সিলেন্ট, ভালো, হ্যাঁ খারাপ অ্যাক্টিং করে না, ঠিক আছে। অনেকে অনেকে বলে উদয়ের অ্যাক্টিংটা নাকি একটু ডাল হচ্ছে, এটা অনেকে বলে, বাট ইনি বলছেন দুজনের অ্যাক্টিংই এক্সেলেন্ট। তবে আমি পারুলের অ্যাক্টিং দেখেছি, খারাপ না, ভালোই লেগেছে। তার যেমন রোল, চরিত্র ঠিকঠাকই প্লে করে, ঠিক আছে, খারাপ লাগে না।
একজন লিখেছে, এই একটা মাত্র সিরিয়াল যেটা আমি দেখি, আগে ছিল নিম ফুলের মধু আর এখন এটা। ঠিক আছে, মানে একটা সিরিয়ালই দেখে, তারও তো সিরিয়ালের প্রতি অ্যাডিকশান নেই, একটাই দেখে, নিম ফুল দেখতো, তার জায়গায় পরিণীতা দেখছে। এরা এরকম মিঠাইয়ের সময় তো আমি দেখেছি, ঠিক আছে। অনেকেই বলতো আমরা সিরিয়ালস দেখিই না, বাট মিঠাই, মিঠাই থেকেই আমরা সিরিয়াল সিরিয়াল দেখা শুরু করেছি, ওই সিরিয়াল থেকে। তার আগে আমরা সিরিয়াল দেখতাম না, বা তখন আমরা কোনো সিরিয়াল দেখতাম না যখন মিঠাই হতো। শুধু মিঠাই সিরিয়ালটার জন্যই আমাদের সিরিয়াল দেখতে বসা, ঠিক আছে। এটা এটা কিন্তু খুব বড় পাওনা, বুঝতে পারছো তো? যাদের ওই ফরম্যাটটাই পছন্দ না, বাট তোমার কাজটা পছন্দ ওই ফরম্যাটে থাকা সত্ত্বেও, তার মানে মানুষ তোমাদের কাজটা পছন্দ করছে, ফরম্যাটটাকে না, তোমাদেরকে মানুষ দেখতে আসছে। বুঝতে পারছো তো কতটা বড় বিষয়টা, কত বড় পাওনা? ইয়েস। একজন অনেক বড় একটা কমেন্ট করেছে, অনেক বড়, ভিডিও খুব বড় হয়ে যাবে, ওটা আমি পড়ছি না, তবে ইম্পর্টেন্ট কিন্তু কমেন্টটা, হ্যাঁ পড়ছি না, খুব বড় কমেন্ট, I think বলতে পারো দুশো ওয়ার্ড বা তিনশো ওয়ার্ডের একটা কমেন্ট করেছে, ঠিক আছে। একজন লিখেছে, একজন লিখেছে খুব রিয়েলিস্টিক জুটি, হ্যাঁ খুব রিয়েল মনে হয় আর কি তার এই জুটিটা, তাদের অভিনয়, তাদের ইউনো গল্প। আচ্ছা আমি পড়েই দিচ্ছি, ঠিক আছে, পড়ে দিচ্ছি, তোমরা শোনো, ঠিক আছে। একজন লিখেছে, গত বছর আজকের দিনেই এসেছিল পরিণীতার প্রথম পর্ব। প্রোমো প্রকাশের পর থেকেই নানা কটাক্ষের শিকার হয়েছে আমাদের প্রিয় পরিণীতা, কিন্তু গল্পটি নিজের গতিধারা ও সুন্দর কন্টেন্টের কন্টেন্টের মাধ্যমে প্রতিনিয়ত নিজেকে ছাপিয়ে গেছে। আজ তার সফলতা অনন্য উচ্চতায়। নাইস। একসময় যারা পরিণীতাকে কটাক্ষ করেছিল তারাই আজ পরিণীতার প্রশংসায় পঞ্চমুখ, যা সম্ভব হয়েছে গল্পের প্রতিটি চরিত্রের জন্য। ঠিক আছে, পরিণীতার প্রতিটি কাস্ট তাদের নিখুঁত অভিনয় দিয়ে অনন্য মাত্রায় তুলে ধরেছে পরিণীতাকে। হ্যাঁ, অনেক অনেক বড় কমেন্ট, ঠিক আছে। এরপরও আমার অনেক কমেন্ট আছে, আমি আর পড়লাম না, বাকি এই হচ্ছে মন্তব্য। তার মানে দর্শক বেশ, দর্শকের বেশ ভালোই লাগছে, ঠিক আছে। তা নাহলে ভাই এক নম্বরে কী করে থাকে, তাই না? তো I wish যে সিরিয়ালটা আরও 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 অডিয়েন্স গেইন করুক, হ্যাঁ বেঙ্গলি টপার হয়ে থাকুক, আর এইভাবেই চলতে থাকুক, হ্যাঁ মানুষের মন জয় করতে থাকুক। তো আবারও কংগ্রাচুলেশন সবাইকে, স্পেশালি উদয়কে আর কেন মানে রায়ান আর পারুলকে, ঠিক আছে। দারুণ, মানে সত্যি জার্নিটা আলাদাই ছিল। মানে উদয় এতদিন সাইড রোল করে অবশেষে যখন তাকে সুযোগ দেওয়া হয়েছে সে কিন্তু করে দেখিয়েছে, ঠিক আছে। সে কিন্তু কনফিডেন্সের সাথে পুল আপ করে দেখিয়েছে, যেটা আনবিলিভেবল, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কেমন কী লাগে সবটাই বলবে। তোমাদের প্রথমে কেমন প্রতিক্রিয়া ছিল তোমাদের অবশ্যই কমেন্ট করবে, আর আজকে কেমন লাগে তোমাদের, ঠিক আছে। Okay, bye.